আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আজকে ছোট ছোট কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। এর ভিতরে ফার্স্ট অফ অল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে communication skill. Communication skill development ছাড়া আপনি ফেসবুক বলেন, পার্সোনাল লাইফ বলেন বা আদার্স কোনো জায়গায় বলেন বা প্রফেশনাল লাইফ বলেন, কোনো জায়গায় ভালো কিছু করা যায় না। এজন্য কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট প্রচণ্ড জরুরি। তো ছোট্ট করে বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। প্রথমত যে কমিউনিকেশন স্কিলের আসলে কাজ কি বা এই জিনিসটা কি, যোগাযোগ করা, একে অপরের সাথে যোগাযোগ রাখা, সম্পর্ক তৈরি করা, সম্পর্কটাকে মেনটেন করা। আমাদের অনেক সম্পর্ক আছে কিন্তু সেই সম্পর্কটাকে আমরা মেনটেন করতেছি না বা তার সাথে যোগাযোগটা হচ্ছে না। কারণ যোগাযোগটা যত ভালো হবে, যত বেশি হবে, তারা কিন্তু আমাদের বিষয়েও তাদের মাইন্ডের ভিতরে সেট আপ থাকবে। তো এই জিনিসটা যদি আপনি ফেসবুকে কন্টিনিউ করতে পারেন তাহলে আপনার সফলতার দিকটা অনেক বেশি। কারণ ফেসবুকে কমিউনিকেশন স্কিলটা আপনার সবথেকে বেশি কাজ করবে। যাদের সাথে আপনি অ্যাটাচড আছেন তাদের সাথেও যোগাযোগ রাখবেন, যাদের সাথে অ্যাটাচ নাই তাদের সাথেও আপনার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং থাকবে। তো এই কমিউনিকেশনটা ফেসবুকের মাধ্যমে কিভাবে আপনি করবেন? অবশ্যই অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন। আপনার নিজের ভিডিওতে যারা প্রতিনিয়ত আপনাকে কমেন্টস করতেছে, ভালোবাসা দিচ্ছে, ঠিক এই মানুষগুলোর বাড়িতে যাবেন, তাদেরকেও ভালোবাসা দিবেন। এভাবে করে এই জায়গাতে, এই প্ল্যাটফর্মে আপনার কমিউনিকেশন স্কিলটা আরও ডেভেলপ করতে পারবেন। তো এই জায়গাটাই আমি আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করতেছি। পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে একটু কথা বলি। স্কিল ডেভেলপমেন্ট বা দক্ষতা উন্নয়ন। একটা মানুষ তার একটা কাজ একবার, দুইবার, তিনবার করার পরেই সেই কাজটার উপরে সে দক্ষ হয়ে ওঠে। যে যখন তিনবার চারবার সে নির্ভুল কাজটা করলো, ডেফিনেটলি সে ওই কাজটা ভালোভাবে করতে পারে, তার ওই জায়গাটায় দক্ষ হয়ে গেছে, ওখানে কিছু অভিজ্ঞতা তার তৈরি হয়ে গেছে। তো এই দক্ষতা উন্নয়নটা যদি আপনার থাকে ফেসবুকের ক্ষেত্রে, যদি আপনি খুব ভালোভাবে ভিডিও নির্মাণ করতে পারেন, ভিডিওর সাউন্ড মিক্সিংটা আপনি ভালো পারেন, ভিডিওতে বাইরের <clears throat> কোনো নয়েজ আসে না, আপনার সাউন্ডটা অনেক ক্লিয়ার থাকে, মানুষ আপনার কথাগুলো শুনলে অনেক আনন্দ পায় বা মনোযোগ সহকারে আপনার কথাগুলো শোনে, ডেফিনেটলি তখন গিয়ে আপনি ফেসবুকে একটা দক্ষ জায়গায় নিতে পারবেন আপনার পেজটা বা প্রোফাইলটাকে। তো আফটার অল আপনার বা আমার ভিডিও নির্মাণ, ভিডিও মেকিং বা ভিডিওকে পরিপূর্ণ রূপে দান করাটাই আমাদের দক্ষতাকে আরও বেশি শক্ত অবস্থায় নিয়ে যাবে। তো আশা করব এই ছোট করে যে স্কিল ডেভেলপমেন্টটা করলাম বললাম, এটা হয়তো বা গঠনমূলক না বা বইয়ের ভাষার সাথে পরিপূর্ণ হয়নি, কিন্তু আমি এটাকে ফেসবুকের আমরা যারা কন্টিনিউ কাজ করতেছি আমাদের সাথে করে এই মানুষগুলোকে বোঝানোর জন্যই এইভাবে করেই বিষয়টা উপস্থাপন করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।